আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটি খোলামেলা অবস্থায় রয়েছে। এর কারণ হচ্ছে আমি আমার বাইকটির oil sil পরিবর্তন করব। Oil sil পরিবর্তন কিভাবে করা হয় বা সঠিক নিয়মটি কি, তো সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত আমার সিট খুলে ফেলা হয়েছে, এখন টাঙ্কিটি খুলে ফেলা হচ্ছে, কারণ oil sil পরিবর্তন করার ফলে আমার যে হ্যান্ডেল বার রয়েছে দুইটি দুইটি হ্যান্ডেল বার কিংবা থ্রটল যেটাতে বলা হয় সেটি খোলা হবে। তো দেখুন, oil sil পরিবর্তনের জন্য আমাদের যে ব্রেক শু রয়েছে বা ব্রেক লিভার, এটি কিন্তু অবশ্যই খুলে ফেলতে হবে। তো ব্রেক লিভার খুলে ফেলার পর সামনেকার মাডগার্ডটি খোলা হয়েছে এবং দেখতে পাচ্ছেন oil সিলের যে আমরা সকাপ বলে থাকি, তো সেটি পর্যায়ক্রমে খোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন oil sil নষ্ট হয়ে গিয়েছে, মোবিল লিক করেছে এবং দ্বিতীয়টি খোলা হচ্ছে, কারণ দুইটির যে অয়েল, সেই অয়েলটি সঠিক পরিমাণে না হইলে একটিতে চাপ বেশি পড়বে, একটিতে চাপ কম পড়বে, দিয়ে আবার একটি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার একটি oil sil পরিবর্তন করব এবং একটির অয়েল পরিমাপ করে আবার ভরিয়ে দিব। এখন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রথমত স্প্রিংটি বের করা হচ্ছে। আমার কিছুদিন আগে oil সিলটি পরিবর্তন করা হয়েছে, আবারও কেটে যাওয়ার কারণ অধিক খারাপ রাস্তা কিংবা উঁচু নিচু রাস্তার কারণে হঠাৎ করে যে অয়েলটি চাপ পড়ে এবং চাপ পড়ার কারণে অয়েলটি যখন বের হতে পারে না তখন সিলটি ফেটে যায়, সিল ফেটে যেয়ে এই ঘটনাটি ঘটে থাকে। তো এখন পাইলিং করে অয়েলগুলো বের করা হচ্ছে। ট্যাঙ্কি থেকে কিছুটা তেল বের করা হচ্ছে এবং এই তেলটি বের করার কারণ হচ্ছে oil সিলের যে অংশগুলো, স্প্রিং বলেন বা যাবতীয় যে মাডগার্ড রয়েছে, এগুলো সব পেট্রোল দিয়ে সুন্দর করে ধৌত করা হচ্ছে দেখুন, এবং ব্রাশ দিয়ে হালকা একটু পরিষ্কার করা হচ্ছে। অনেক সময় ওয়েলে ময়লা জমে, কার্বন জমে থাকে। দেখুন তেল দিয়ে ধোয়ার পরে কিন্তু একদম পরিষ্কার এবং এগুলো আলাদা করে রাখা হচ্ছে শুকানোর জন্য। এটি হচ্ছে সামনের দুইটি ক্যাপ এবং এটিকে বুশ বলা হয়, যেটা আপনার স্প্রিংয়ের সামনে থাকবে। তো এটিতে ব্রাশ দিয়ে ভিতরে বাইরে ধোয়া হচ্ছে। দেখুন ধোয়ার সাথে সাথে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। বাম্পারের যে মেন অংশ সেটি পরিষ্কার করা হয়েছে। এটি হচ্ছে bajaj কোম্পানির ফ্রন্ট ব্রেক oil, এটি ব্যবহার করা সবচেয়ে ভালো। এবং এটি যে আরেকটি অংশ রয়েছে বা আরেকটি সাইড রয়েছে সেইটি থেকে আমার স্প্রিংটি বের করা হচ্ছে। দুইটি থেকেই অয়েলটি বের করে নিব এবং সঠিক পরিমাণে আবার অয়েলটি ভরিয়ে দিব। সাধারণত oil যেটাতে পরিমাপ মতন দেওয়া হয় সেটি হচ্ছে তিনশো ষাট মিলিগ্রাম, একটিতে তিনশো ষাট মিলিগ্রাম করে oil দেওয়া হয়। তো এক্ষেত্রে আপনি কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। যদি বেশি দিয়ে থাকেন তাহলে আপনার সকাপটি খেলবে কম, আর অল্প দিলে সকাপটি বেশি খেলবে এবং নষ্ট হয়ে যাবে।